এখন আপনাদেরকে যুবকদেরকেই একটু আগিয়ে আসতে হবে। ভাইয়ের নামে 10 কিলো চাল ইনশাআল্লাহ হবে। ওই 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 যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই সোজা কালো টুপি, জি জি, চাদর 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 গায়ে দিয়ে আছেন আমার ভাইজান। জি, মোহাব্বতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে সাহাবারা তারা জীবন কুরবান যদি করে দিতে পারে, আমরা দু পয়সা কিছু পয়সা মাহফিলের জন্য। হ্যাঁ? কুটুমেইছে? আচ্ছা যা কুটুমেইছে তো কি হয়েছে, ক্যাশ পয়সা দিবে। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আমার ভাইজানের নাম কি? আমিরুল গোলদার নাকি? হ্যাঁ, ওনার ভাইজানের নামে লিখে দেন। জি, মাশাআল্লাহ, মারহাবা। আসেন, আর কে কে আছেন বাপ? জি, 5 কিলো গরুর গোশত, 5 কিলো গরুর গোশত দেবে, হয়তো 2000 টাকার মতন পড়বে নাকি? 5 কিলো গরুর গোশত 1500, 250 টাকা করে কিলো, 1250 টাকা। হ্যাঁ, একজন মানুষ হাত তোলেন তো দেখি, 5 কিলো গরুর গোশত দেবে। জি, শুধু মুখে তো আর বিরিয়ানি খেয়ে পাঠিয়ে দিলে হবে না, একটু গরুর গোশত হলে তাতে খুব ভালো লাগবে নাকি? খেতে আপনারাই তো খাবেন, আলহামদুলিল্লাহ। খাওয়াবেন, খাবেন, নিজে খাবেন, আবার অপরকে খাওয়াবেন। মাশাআল্লাহ, ভাইজান হাত তুলেছে, ওই যে পিছন ধার থেকে আকাশ ভাই। হ্যাঁ, 5 কিলো গোশত আকাশ ভাই, আমার আকাশ ভাই বলুন জিন্দাবাদ, নারে তাকবীর। আল্লাহ পাক সকলের দানকে আল্লাহ কবুল করে নেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর কে কে আছে যুবক ভাইরা? 5 কিলো গোশত, মাশাআল্লাহ। আগামী বছরের জন্য সবাই মোটামুটি কাজ কাম করে নাকি? কে কে কাজ কাম করেন একটু হাত তোলেন তো। যে যা কাজ করেন কোনো অসুবিধা নেই, মোটামুটি ইনকাম করেন কে কে হাত তোলেন তো দেখে নিই একটু আমি। ইনকাম করেন? জি জি জি, কেউ ইনকাম করে না, সবাই কি আব্বার হোটেলে খাই নাকি? এই তো, তাহলে আপনি কিছু দেবেন না? মাশাআল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর কে কে আছে ইনকাম করে কারা? ইনকাম করে কারা? আমি যারা ইনকাম করে না তাদেরকে বলবো না, যারা ইনকাম করে তাদেরকে দেখি একটু।
সাতিন গোলদার ভাইজান এক বস্তা আলু দেবে। আমার সাতিন গোলদার ভাই বলুন জিন্দাবাদ, নারে তাকবীর। এই যে আল্লাহর ওলিরা যারা দাঁড়িয়ে আছেন, হ্যাঁ পীর সাহেব, মলি সাহেব, বক্তা সাহেবরা, হুজুররা একটু এদিকে আসেন না। এই যে আপনাদের চাঁদ মুখখানা দেখি, কমিটির ছেলেরা কি দেবে? ওনা আপনারা সব কি দেবেন না দেবেন সেগুলো লিখে দেবেন। আপনাদেরটা পুরো গ্রুপটা ধরছি না, ঠিক আছে, শুধু মাহফিলে ধরছি। আর মা বোনেদেরকে বলবো, আপনারা যারা দিতে ইচ্ছুক 5 কিলো করে মা বোনেদের কাছ থেকে টোটাল 20 কিলো গোশ, মা বোনেদের কাছ থেকে টোটাল 20 কিলো গোশের নাম আপনারা একটু লিখে আমাকে হ্যাঁ 5 থেকে 5 মিনিটের মধ্যে একটু দেন। দেখি কমিটি ভাইরা একটু গিয়ে মা বোনেদের কাছ থেকে টোটাল 20 কিলো গোশের ওয়াদা আনেন। মা বোনেদের কাছ থেকে টোটাল 20 কিলো, বেশি চাইবো না, 20 কিলো। ভাই আমার ভাইজান 5 কিলো গরুর গোশ আর 10 কিলো চাল, আলহামদুলিল্লাহ 10 কিলো চাল। আমার ভাইজান খাদিমুল ইসলাম, আমার ভাইজান 10 কিলো চাল আর 5 কিলো গরুর গোশত দেবে। বলুন না মারহাবা, বলুন না মারহাবা। আল্লাহ পাক দানকে কবুল করে নেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু তাকবীর দাও মন খুলে, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহ খুশি তো আমরা খুশি, আমরা খুশি তো আল্লাহ খুশি। একটু তাকবীর দাও মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মারহাবা মারহাবা। আর কে কে আছেন? জি জি, আর কে কে আছেন? একটু একটু আগিয়ে আসেন। 5 কিলো না হলে 2 কিলো করে দেবেন। তবে সবাই একটু শরীক হয়ে যান, সবাই শরীক হয়ে যাওয়াটা তো খুব ভালো জিনিস হয় আরো, নাকি? মাহফিলে যারা আছেন 5 কিলো না হলেও 2 কিলো করে দেবেন, 2 কিলো করে। 10 জন দেখে হাত তোলেন দেখি এখানে 2 কিলো করে। হ্যাঁ জি, একটু দেখি। চাচাজি আপনারা দেবেন না, মুরব্বীরা আপনারা না পারলে আপনাদের ছেলেদেরকে বলে দেবেন। টোটাল 2 কিলো করে। এই লাইন থেকে যতগুলো চাচা আছে, জি একটু একটু সবাই একটু তাকাবেন আমার দিকে। জি, 2 কিলো করে গোশ আপনাদের নামে লিখবো কি? হ্যাঁ, কে কে দেবেন একটু হাত তোলেন। মাশাআল্লাহ, ভাইজানের নামে একটা লিখে দেন। আব্বাস জি, মারহাবা। আর কে কে আছেন দেখি একটু আগিয়ে আসেন, আপনাদেরই মাহফিল।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মারুফ সর্দার ভাই 500 টাকা। আমার মারুফ সর্দার ভাই বলুন জিন্দাবাদ। আমার মারুফ সর্দার ভাই বলুন জিন্দাবাদ। নারে তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। पैगंबरो करो जा दिखा दे खुदाया दरे मद्दतों से मिला दे खुदाया शराबे मोहब्बत पिला दे खुदाया पैगंबरो करो जा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला। কমিটি ভাইরা একটু মহিলাদের কাছে যাবেন, ওইখান থেকে 20 কিলো গরুর গোশ যারা দেবে টোটাল নাম তাদের লিখে একটু আনবেন। গিয়েছে তো? কমিটির ছেলেরা 42,500 টাকা দেবে। মাশাআল্লাহ। আমার কমিটি ভাইরা কই গো, সব দেখি না একটু তাহলে চাঁদ মুখখানা গুলো। জি পাঠিয়ে দেবেন সবাই। হ্যাঁ আসো আসো দেখি 42,500 টাকা কমিটির ভাইরা সব দিচ্ছে। দেখি আল্লাহর ওলিগুলোকে একবার দেখি। মাশাআল্লাহ, একবার তো দেখতেই হয় নাকি? জি আগিয়ে আসেন, আপনারা দিলে আপনাদের মাহফিলটা আবার পরের বছরে সুন্দরভাবে কায়েম করা যাবে। মা বোনেদেরকে বলবো আপনারা একটু হ্যাঁ যদি পারেন 20 কিলো আর 20 কিলো চালের জন্য যদি একটু ওয়াদা করতেন, হ্যাঁ খুবই ভালো হতো। মায়েদের বোনেদের মনকে আল্লাহ অনেক নরম করেছে, সব থেকে বেশি মহিলারা একটু বেশি দান করে, মেয়েদের মনটা একটু নরম। হ্যাঁ আমার মা বোনেদেরকে বলবো আপনারা আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে একটু আগিয়ে আসবেন, এসে হ্যাঁ 20 কিলো চাল আর 20 কিলো গরুর গোশত একটু ওয়াদা করবেন।
मददगार जिसका रसूले खुदा हो, उसे और हिम्मत का परवा किया है। मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला। 1660 টাকা আমার মা বোনেরা, হ্যাঁ জি, ক্যাশ পয়সা একদম দিয়েছে। আল্লাহ পাক সকলের দানকে আল্লাহ কবুল করে নেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমাকে দিয়ে দাও। হ্যাঁ, মমতাবু নাকি মমতা বুবু, আমার বুবু জান, হ্যাঁ 500 টাকা দিচ্ছে। মারহাবা মারহাবা, আল্লাহ পাক দান কবুল করে নেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নার্গিস সাবিরুল, নার্গিস সাবিরুল, হ্যাঁ 200 টাকা। এমন করে কে লিখেছে? মাশাআল্লাহ, নার্গিস, হ্যাঁ, রোহন মল্লিক ভাইজান 500 টাকা দিয়েছে। মারহাবা মারহাবা। আর নাজির মল্লিক ভাই 500 টাকা, আলহামদুলিল্লাহ। আর কি আছে? বাবু ভাইজান, বাবু ভাইজান 5 কিলো চাল। ওইটাই লিখে। মুজিদ ভাই, হ্যাঁ, 5 কিলো চাল, মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করে নেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সকলের দানের ওসিলায় আল্লাহ কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, জালাল মা, জালালের মা 7 কিলো গোশত, মারহাবা। হ্যাঁ, তিনি 7 কিলো গোশত দেবে, তাই তো? হ্যাঁ, জালালের মা, হ্যাঁ, তিনি 7 কিলো গোশত দেবে। আল্লাহ পাক তানার দানকে কবুল করে নেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সকলের দানকে কবুল করে নেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরে আছে ফারুক মোল্লা, হ্যাঁ 500 টাকা। সোহেলি পারভিন, তাই তো? সোহেলি পারভিন 200 টাকা। বুলির বোন। আর নুরনি মৌপাড়া 200 টাকা। আচ্ছা, আসলাম ভাই 200 টাকা, আলামিন মোল্লা ভাই 500 টাকা, আর জালালের মাচ্চা 7 কিলো গোশত। মারহাবা। আল্লাহ পাক সকলের দানকে আল্লাহ কবুল করে নেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর কি মুজিবরের বই, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স। আচ্ছা আচ্ছা, চাল আলহামদুলিল্লাহ 75 কিলো হয়েছে বাপ, 75 কিলো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই তো নবীর মোহাব্বত আছে তো, নবীর মোহাব্বত না থাকলে দান করে না। আর দান যারা করছেন, একটা হাদিস শুনে নেন। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী, নবী আমার দোনো জাহানের সুলতান জানিয়ে দিলেন, আমার উম্মাত উম্মাতিরা শুনে রাখো, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইজা মাতাল ইনসানু, মানুষ যখন মারা যায়, মানুষের সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইনকাতা আনহু আমালুহু, সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। মানুষ যখন মৃত্যুবরণ করে, নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, আর আমল করে দান করতে পারে না। আর আমার নবী পাক জানিয়ে দিলেন, ইল্লা মিন সালাসাতি আশিয়াইন, তবে বাবা সাহাবারা, তিনটে জিনিস খোলা থাকে, তিনটে আমল খোলা থাকে। এক নাম্বার হলো ইল্লা মিন সালাসাতি আশিয়াইন সাদাকাতিন জারিয়া, সাদকায়ে জারিয়া, প্রবাহিত দান। আপনি বাপের নামে, মায়ের নামে, কি নামে, মাই মুরব্বিদের নামে যে দানটা করেন, আপনি যেই দানটা করেন, ওই দানটাকে আমার আল্লাহ ফেলে দেয় না। আর ওই দানটাকে আর আমার আল্লাহ পাক ওই ব্যক্তির আমলনামায় লিখে দেয়। এমন করে ইল্লা মিন সালাসাতি আশিয়াইন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বি, এমন ইলম যেটা অপরকে শিক্ষা দেওয়া হয়। আপনি যদি কাউকে কোরআন পড়া শিক্ষা দেন, সে যতদিন কোরআন পড়বে, আপনি মারা গেলেও সে যতদিন কোরআন পড়বে, আপনি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলুন। সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। নেক সন্তান পিতামাতার জন্য, মাই মুরব্বিদের জন্য যখন দোয়া করে, আল্লাহ পাক ওই দোয়াটা ফিরায় না। আমার আল্লাহ ওই দোয়া বরকতে ওই মৃত ব্যক্তির আমলনামায় আল্লাহ পাক লিখে দেয়। এমন করে কাল কিয়ামতের ময়দানে যখন আর ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ তুলবে, এমন করে মানুষ তার আমলনামা দেখে হতবাক হয়ে যাবে। দুনিয়ার জমিনে আমরা এত নামাজ পড়তাম না, এত আমরা রোজা রেখেছিলাম না, এত আমরা দান করেছিলাম না, কিভাবে আমার আমলনামায় এত নেকি আসলো? আমার আল্লাহ বলবে, ওরে আমার বান্দা বান্দিরা রে, তুমি যে নেক সন্তান রেখে দিয়েছিলে, আর তোমার নেক সন্তানগুলো যে আর দুনিয়া জমিনে ওরা তোমার জন্য দান করেছিল, তোমার নামেতে দান করেছিল, তোমার আমলনামায় ওই দানের সওয়াবগুলো আমি আল্লাহ তোমার আমলনামায় ওই দানের সওয়াবগুলো লিখে দিয়েছি। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, ওই দানের বরকতে তার আমলনামা দেখা যাবে। মিজানে দাঁড়ি পাল্লায় যখন রাখা হবে, নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। নেকির পাল্লা ভারী হয়ে যাওয়ার জন্য আল্লাহ ওই ব্যক্তিটাকে দেবে। তাহলে বোঝা গেল মৃত ব্যক্তির নামে আপনি যাদের দান করছেন ওই দানটা আল্লাহ আগুনে ফেলে দেবে না, আল্লাহ পুড়িয়ে দেবে না, ওই দানটা তাদের আমলনামায় সরাসরি চলে যাচ্ছে। আছে বাপ, আর কে কে আছে? গরুর গোশত, হ্যাঁ গরুর গোশত তো মোটে 19 কিলো হয়েছে। জি, আর কে কে আছে? 2 কেজি 2 কিলো করে, 2 কিলো 2 কিলো করে এই মাহফিল থেকে দেখি। জি, সবাই 2 কিলো করে, 2 কিলো গরুর গোশের দাম কি অনেক নাকি? অনেক নয় তো। 2 কিলো করে সামনে বছরে দেওয়ার ওয়াদা, 2 কিলো করে দিলেই হ্যাঁ অনেকটা হেল্প সহযোগিতা করলে আসেন কমিটি ভাইদের অনেকটা তাদেরও উপকার হতো। জি, মাহফিল থেকে 2 কিলো করে গোশ, 2 কিলো করে। আমিন গোলদার ভাইজান 2 কিলো গোশ দেবে, মাশাআল্লাহ। আল্লাহ পাক তানা দানকে আল্লাহ কবুল করে নেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সকলের দানের ওসিলা কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দেন, জোরে আল্লাহুম্মা আমিন।
জি, আর কে কে আছে? একটু আগে আসেন। আর কেউ দেবেন না? তাহলে 20 কিলো গোস্তই মোটামুটি কিছু হয়ে যাবে তো? তাহলে আর কেউ পাবে না, সব এইটু এইটু করে গোস্তের পিস হবে, গোস্ত খুঁজে পাবে না বিরিয়ানিতে, বুঝতে পারছেন? আসেন, 2 কিলো করে দিলে জিনিসটা ভালো লাগবে, সবাই একটু সুন্দর করে পাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে মানুষকে খাওয়ানো ইবাদত, মানুষকে কি খাওয়ানোটাও ইবাদত। আল্লাহ তার আমলনামায় নেকি সওয়াব আল্লাহ অনেক লিখে দেবে। কত টাকা কত কোথায় চলে। জি, 2 কিলো করে এই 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 জল থেকে এই দিক থেকে একটু হাত তোলেন দেখি, 2 কিলো করে গোশ। 1 কিলো, 1 কিলো করে গোশ। মনিরুল মোল্লা 1 কিলো গোশ। হ্যাঁ, মনিরুল মোল্লা ভাইজান 1 কিলো গোশ। আমি তো নাম জানিনি, না হলে আমি এখানে ফটফট করে সব বলে দিতাম। হ্যাঁ, 1 কিলো করে গোশ 250 টাকা তোমার। জি, এই লাইন থেকে কে কে দিয়েছে? ঝন্টু মল্লিক ভাইজান। ঝন্টু মল্লিক ভাইজান 2 কিলো গোশ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করলেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর কে কে আছেন? জি, মাহফিল থেকে 1 কিলো গোশ দিলেও হবে, 1 কিলো গোশ। তাবারক ঠান্ডা হয়ে যাচ্ছে জি, বেশি দেরি করব না, সংক্ষেপ করব, দোয়া হবে। জি, 1 কিলো করে গোশ সবাই কি দিয়েছে নাকি বলেন তো জলসা এই মাহফিলে? এই যে সব চাদর দিয়ে হাসছো সব মুখে, একটু সব দাঁড়াও দেখি না, দেখি তো।
হ্যাঁ, সাবানা, ওনার নামে 300 টাকা, উনি 300 টাকা দিচ্ছে, তাই তো? মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করে নেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সকলের দানকে আল্লাহ কবুল করে নেন। হ্যাঁ, 1 কিলো করে গোশত। আজান মোল্লা ভাই 500 টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জি একটু তাড়াতাড়ি আসবেন, শেষ করব, দোয়া করব, আমার যেহেতু দূরে বাড়ি, আবার যাব তো। নুরুলির মা, নুরেলের মা, নুরুল গোলদারের মা 1 কিলো গোশ, 1 কিলো গোশ, মাশাআল্লাহ, আল্লাহ পাক হ্যাঁ তানার দানকে আল্লাহ কবুল করে নেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলে দানের ওসিলায় আল্লাহ আপনি নাজাতের ওসিলা করে দেবেন, আল্লাহুম্মা আমিন। আর কে কে আছেন? আচ্ছা, আর যেগুলো থাকবে সেগুলো একটা লিস্ট করে আপনারা একটু হুজুরকে দিয়ে দেবেন, হুজুর লিখে নেন। হ্যাঁ, যেগুলো থাকবে এমন করে করলে তো কি 1 ঘন্টা পরে একজন দেবে, সেটার জন্য তো বসতে যাবে না। হ্যাঁ, আসে সকলে সূরা একবার, সূরা ইখলাস তিনবার, পাঁচবার দরুদ শরীফ পড়েন, দোয়া। হ্যাঁ, কমিটির ছেলেরা একটু দেখি।